এক্ষুনি বাচ্চা চাই, বাচ্চা চাই মানে এক্ষুনি বাচ্চা চাই। দিবে কিনা বলো? দিবে না দিবে না?
হে গাইস, কি খবর সবার? আশা করি সবাই খুব ভালো আছো। শীতকাল সবার কেমন কাটছে বলো? আমার মোটামুটি কাটছে, কারণ স্কিনের অবস্থা খুব খারাপ। তো আমি এখন আমার কার্তিককে পুজো করছি, বাজে হচ্ছে সাতটা। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। তোমরা কিন্তু পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এই ব্লগের মাধ্যমে আমার জীবনের কয়েকটা জিনিস, কবে বেবি নিচ্ছি বা কিভাবে শীতকালটা কাটাচ্ছি, শীতের দিনগুলো আমার কেমন কাটছে, সবটাই শেয়ার করব। তো পুজো করে এখন আমি ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি হচ্ছে একটু জামা কাপড় কাচতে। এত ময়লা হচ্ছে না শীতকালে জামা কাপড় বলার বাইরে, তার উপর আবার হাই রোড হচ্ছে, এদিকে হাই রোড ছিল, রাস্তা চওড়া হচ্ছে, এত ধুলো উঠছে ওটা বলার নেই। সকালবেলা প্রত্যেকটা মানুষেরই কিন্তু খিদে পায়, ওটা পাখি থেকে মানুষ থেকে শুরু করে পাখি সবটাই। আর এটা হচ্ছে রকির খাওয়ার, তো ও এসে খাচ্ছিল, আমি আর কিছু বললাম না। আর এখন এসছি একটু জল আনতে, মা নেই, মা খুবই ব্যস্ত, মাঠে যেতে হচ্ছে, ফের আবার কারখানায়ও যেতে হচ্ছে, তাই ভাবলাম যে আমিই কাজগুলো করে রাখি।
আমার বাবার বাড়ি যে জায়গায়, সে জায়গা থেকে মাঠ অনেকটা দূরে, বলতে গেলে হাই রোডের পাশে বাবার বাড়ি। শহরে যেরকম সবাই ঘরের মধ্যে ঢুকে থাকে, বাবার ঘরেও আমার সিচুয়েশান বা পরিস্থিতি ঠিক সেরকমই ছিল, সবসময় রুমের মধ্যেই আমাদের থাকতে হতো। কিন্তু শ্বশুরবাড়ি এমন জায়গায় পেয়েছি, ওইখানে বাড়ি আর এটা হচ্ছে মাঠ। একটু সুযোগ পেলেই কাজকর্ম একটু সেরে রোদের মধ্যে এসে বসি, খুব ভালোও লাগে। এবং এই মাঠেই খাওয়া দাওয়া হয়, ওখান থেকে নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া হয়, যেটা আমার বাবার ঘরে ছিল না। এরকম ভাবেই ওর খাবার এখানে রেডি করা আছে। তুমি তো ঘরের মধ্যে খেতে পারতে। সত্যি সে পাথরে হাঁটলে না মানে পাটা যেন চুলকায়, সারা রাত্রিবেলা এত পা হাত যন্ত্রণা করে।
রাতে তো আবার পাথরের হাঁটতে তো বিরক্ত লাগে।
খেয়ে নাও মাঠের মধ্যে, মজুর মজুর।
ছিল দিতে হবে, মজুরি তো লোক আবার কি
হ্যাঁ,
বাড়ি কত
আরে হাতটা হাতটা গরম হলে তুমি গিয়ে আবার মেশিনটা তো ভালো করে ধরতে পারবে।
তুই তো খাইতে দেরি হলো।
ভাই গরম ভাত, গরম আলু মাখা, হাত বি গরম।
প্রত্যেক দিন উনানে রান্না করতে করতে স্কিনটা একদম কি বলবো বরবাদ হয়ে গেছে। দিনের বেলা রাত্রিবেলা দুবেলাই উনানে রান্না করতে করতে অবস্থা খারাপ। কাঁচা হলুদ আরও মা কাকিমা এরা সবাই লাগায়, তো এখন কাঁচা হলুদ খোলার সিজন, তো কাকিমা খুলে নিয়ে এসেছিলো। আমি কি করেছি, পেস্ট করে একটু মুখে লাগিয়ে নিয়েছি, অ্যাটলিস্ট একটু তো ট্যান রিমুভ হবে তাই। আর এটা আমি এখন ধুবো না, এখন রান্না করব। রান্না টান্না যখন শেষ হয়ে যাবে, দুপুরে যখন স্নান করব তখনই এটা তুলবো। কি রান্না হবে আগে সেটা জিজ্ঞাসা করে নিই। ফুলকপির ডাল করি আর সিম ভাজা।
না না, ও বৌমা, সোয়াবিন লো।
বাবা, এই বাজার ব্যাগে কি কি আছে দেখতে হবে। আজকে অনেক রান্না বান্না।
এক সপ্তাহ মতো হলো এত ঠান্ডা পড়েছে, এই পাথরে পা রাখাই যাচ্ছে না। তাই ভাবলাম যে আজকে রাত্রিবেলা আর ভাত খাবো না, ভাত খেতে একটুও ভালো করে লাগছে না, তাই একটু মাংস কষা আর রুটি করে ফেলি। ফ্রিজে ছিল অল্প হ্যাচারি মাংস। তোমরা কে কী বলো আমি জানি না, আমাদের এখানকার চলতি ভাষায় এই মুরগির মাংসটাকে হ্যাচারি মাংসই বলা হয়, যেটা একটু শক্ত হয়। আর যারা মানে নরম মাংস খেতে ভালোবাসে তাদের এই মাংসটা একটুও ভালো লাগবে না। তাই এটা রান্না করতেও কিন্তু যথেষ্ট সময় লাগে। আর এখানে রান্না ফটাফট হয়ে যায়, দু সাইডে কড়াই বসিয়ে দিলে খুব একটা বেশিক্ষণ সময় লাগে না। আর যেহেতু এটা অনেকক্ষণ লাগে মাংসটা হতে, তাই সব কিছু একসাথে মাখিয়ে এরকম উনানে নিমানো আঁচের মধ্যে বসিয়ে দিলে আস্তে আস্তে দশ কুড়ি মিনিট কি আধ ঘন্টার মধ্যে কিন্তু মাংসটা অলরেডি রেডি হয়ে যায়। আচ্ছা তোমরাই বলো, আমরা এখনকার জেনারেশনে বাচ্চারা কী খাচ্ছি? সবই তো সার। তার উপর যদি মাছ মাংস ডিম খাওয়া ছেড়ে দিই তাহলে আর খাবোটা কি? কিন্তু আমার হাজব্যান্ড মাছ মাংস ডিম কোনো প্রাণী হত্যা করে খেতে চাইছে না। সবটাই ঠিক আছে, কিন্তু তাহলে খাবোটা কি? সপ্তাহখানেক হলো আমার ঘরে এই ছোট বাছুরটা হয়েছে, রাত্রিবেলা হয়েছে। এটা কিন্তু ছেলে বাছুর। এদেরকে অনেকক্ষণ থেকে ফলো করছি, মানে দেখছি দাঁড়িয়ে, নিজের মায়ের কথা মনে পড়ছে। কারণ প্রত্যেকটা শ্রেণীর মায়েদের কাছে তার বাচ্চা কতটা ইম্পর্ট্যান্ট হয় বা বাচ্চার কাছে মা কতটা জরুরি একটা জিনিস, ওটা মানে সেটাই আমি ফিল করছিলাম। যদিও এখনও মা হইনি, কিন্তু কি করব। তোমরা পুরো ব্লগটা দেখো, লাস্টে একটা তোমাদের জন্য ধামাকা আছে।
সেলাই করে দিবা দাও লেস। সেখানে দেখা যায়নি, শুধু তার চুটি দেখা যায় ডে। কালারটা কে গোটে হলে ডে।
শীতকালটা শহরের মানুষের থেকে গ্রামের মানুষ কিন্তু অনেক বেশি উপভোগ করে, খুব ভালোভাবেই উপভোগ করতে পারে।
সূর্য ডুবতে যায়।
যেরকম আমি উপভোগ করছি মাঠের মধ্যে মাদুর পাতিয়ে একটু খাওয়ার পর রেস্ট নিচ্ছি সবাই মিলে। ওইদিকে বোন আছে, আমি, কাকিমা, ভাই।
একটা কথা বলবো।
ক্যামেরা বন্ধ করো, এখন ক্যামেরাটা আমরা ফেস করতে পারবো না।
না, একটা কথা বলবো। আমাকে আজকে সবাই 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 বলেছে কি খুব তাড়াতাড়ি একটা বাবু নিতে।
হুম হুম কে বলেছে? ভগবান দেওয়ার ওপরে আছে, উপরওয়ালা যবে চাইবে তবে ঠিক হয়ে যাবে।
যা, তুমি আমাকে বাচ্চা দিবে কি না?
হুম
তুমি আমাকে বাচ্চা দিবে কি না?
তুমি আগে তো পুরোপুরি তৈরি হও।
কি তৈরি হব? বাচ্চা চাই মানে এক্ষুনি বাচ্চা চাই। দিবে কি না বলো? দিবে না দিবে না?
এই কি দোকানের কি হালুয়া ব্যাপার নিয়ে কি দোকানের কোনো চপ বিরিয়ানি মুড়ি ছোলা মুড়ির কথা নেই, এক্ষুনি কিনে দিবে হ্যাঁ কি না?
আমার এক্ষুনি বাচ্চা চাই। তুমি কি ঠিক করে রেখেছো? কেদারনাথ থেকে ঘুরে এলে মহাদেবের কাছ থেকে, তখন
অবশ্যই অবশ্যই মহাদেব, আগে মহাদেবের কাছে মাথাটা ঠুকি গিয়ে আমার এটা বলি মহাদেবকে, তারপরে ভগবান ঠিক দিয়ে দিবে।
গলা একদম টিপে দেবো। আমার তুমি আমাকে বিবাহ বার্ষিকী কি গিফট দিবে? একটা বাবু গিফট করবে।
হুম
আমার একটা বাবু চাই।
আগে কেদারনাথ থেকে ঘুরে আসি তারপর।
তুমি দিবে না তাহলে?
বলছি না,
কি বলছি না?
আগে ঘুরে আসি তারপরে।
বাবু দিবে না, তখন একটা সীতাহার গিফট করবে।
আ এ বাবা, গলায় নামবে নিয়ে কথা, গলা দিয়ে তো এই কথা নামবে না।
একটা সীতাহার না হলে একটা মানতাসা।
হুম তোমার
তুমি যাবে না আজকে?
আমার ঘুম পায়।
এখন কটা বাজে? না না, এখন কটা বাজে? এক, তোমার ফোনটা দাও, ফোনটা দাও, তোমাকে দেখাবো। এখন বাজে ছটা,
ছটা কি?
ছটা সাতান্ন বাজে। কাজ থেকে এলো, এসে শুয়ে পড়লো। আজকে বাবুদার দোকানে যাবে না, হারা অপেক্ষা করবে না। হারার বউ তো নেই, সে তো এখন দশটা পর্যন্ত দোকানে বসবে।
না, তখন ঠান্ডায় না বেশিক্ষণ বসা হয়নি সেটি।
হুম,
আটটা বাজিয়ে এলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, যাবে না?
না।
তুমি ব্লগটা এন্ড করো।
না, পারবো না।
তো এই ছিল আমার আজকে সারাদিন। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। হয়তো ঠিকঠাক ওরকমভাবে করতে পারিনি, কিন্তু সত্যি বলতে কাজের খুব চাপ আছে মাথায়। যতদিন না ধান কাটা শেষ হচ্ছে, মানে ধানের কাজ শেষ হচ্ছে, ততদিন অবধি তো এভাবেই চলতে থাকবে। মানে ব্লগগুলো একটু লেটে লেটেই আপলোড করব। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।